হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার জন্য এক পরিপূর্ণ আদর্শ। তিনি ছিলেন শান্তি, ধৈর্য ও ক্ষমার এক উজ্জ্বল প্রতীক। তার জীবনে এমন বহু ঘটনা আছে যা মানুষকে নৈতিক শিক্ষা দেয়। তেমনই এক বিখ্যাত ও হৃদয়ছোঁয়া গল্প হল পথে কাঁটা ফেলা বৃদ্ধা নারীর ঘটনা। মক্কা নগরীতে যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়া সত্য বার্তা মানুষের মাঝে পৌঁছে দিতে শুরু করেন, তখন অনেকেই তার বিরোধিতা করতে থাকে। বিশেষ করে কাফির ও মুশরিকরা তাকে নানাভাবে কষ্ট দিতে চেষ্টা করত। তিনি প্রতিদিন একটি নির্দিষ্ট রাস্তা দিয়ে যেতেন নামাজ বা দাওয়াতের কাজে। সেই পথে একটি বাড়ির ওপরতলায় থাকতেন এক বৃদ্ধা নারী, যিনি ইসলামের প্রচারক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারেই সহ্য করতে পারতেন না। এই বৃদ্ধা প্রতিদিন সকালে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যাওয়ার সময় তার পথের উপর কাঁটা বিছিয়ে রাখতেন কিংবা ময়লা আবর্জনা ছুড়ে দিতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই রাগ করতেন না বা প্রতিবাদ করতেন না। তিনি ধৈর্য সহকারে তা সহ্য করতেন এবং সবসময় মৃদু হাসি নিয়ে নিজের কাজে এগিয়ে যেতেন। এভাবে দিনের পর দিন চলতে থাকে। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন, পথে কোনো কাঁটা বা ময়লা নেই। তিনি বুঝলেন, আজ বৃদ্ধা ময়লা ফেলেননি। কিন্তু এটা দেখে তিনি আনন্দিত হননি, বরং চিন্তিত হলেন, নিশ্চয়ই তিনি অসুস্থ বা কোনো বিপদে পড়েছেন। সঙ্গে সঙ্গে তিনি বাড়িতে গিয়ে খোঁজ নিতে চাইলেন। তিনি বৃদ্ধার দরজায় কড়া নাড়লেন। বৃদ্ধা হতবাক হয়ে গেলেন, কারণ যার প্রতি তিনি এতদিন বিদ্বেষ দেখিয়েছেন, সেই তার খোঁজ নিতে এসেছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহভরে বললেন, আজ আপনি অসুস্থ মনে হচ্ছে, তাই আপনাকে দেখতে এসেছি। বৃদ্ধা চোখে অশ্রু নিয়ে অবাক হয়ে গেলেন। এতদিন যার ওপর এত ঘৃণা বর্ষণ করেছেন, তিনিই আজ তার মঙ্গল কামনায় এসেছেন। এই মহানুভবতা বৃদ্ধার হৃদয়কে স্পর্শ করে। তিনি বুঝতে পারেন, এই মানুষটি সত্যিই আল্লাহর রাসূল। তিনি তখনই অনুতপ্ত হয়ে ইসলাম গ্রহণ করেন। হিজরতের আগে যখন মক্কার মুশরিকরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দেয়, তখন তিনি সিদ্ধান্ত নেন মক্কার বাইরের মানুষদের কাছেও ইসলাম প্রচার করার। এই লক্ষ্যেই তিনি রওনা হন মক্কা থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে অবস্থিত তায়েফ নামক শহরের দিকে।
তায়েফ ছিল বনু সাকিফ গোত্রের একটি প্রভাবশালী শহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করেছিলেন, যদি তারা ইসলাম গ্রহণ নাও করে, অন্তত তাকে আশ্রয় দেবে এবং দাওয়াতের কাজ করতে দেবে। তিনি তায়েফে পৌঁছে প্রধান তিন নেতার সঙ্গে দেখা করেন। কিন্তু তারা শুধু তার কথায় কর্ণপাত করল না, বরং তাকে তিরস্কার করে বিদ্রূপ করতে শুরু করল। তিন নেতার মধ্যে একজন বলল, আল্লাহ কি তোমাকেই পয়গম্বর বানানোর মতো কাউকে পাননি? অন্যজন বলল, আমি তো কখনো শুনিনি তুমি একজন নবী। তৃতীয় জন তো আরও এগিয়ে গিয়ে বলল, তুমি যদি সত্যিই নবী হও, তবে তোমার সঙ্গে কথা বলা বিপজ্জনক, আর যদি নবী না হও, তবে তুমি মিথ্যাবাদী। এরপর তারা শহরের উচ্ছৃঙ্খল যুবকদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পেছনে লেলিয়ে দেয়। কিশোররা তাকে গালাগালি করে, ভীষণভাবে অপমান করে এবং পাথর ছুঁড়ে মারে। তিনি শহর ছাড়তে বাধ্য হন। তার সঙ্গী জায়দ ইবনে হারিসাও রক্তাক্ত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পা থেকে রক্ত গড়িয়ে পড়তে থাকে, এমনকি জুতা ভরে যায় রক্তে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাগানে আশ্রয় নেন। বাগানটি ছিল মক্কার কুরাইশ নেতা উতবা ও সাইবা নামক দুই ভাইয়ের। তারা দেখতে পান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবস্থা করুণ। তারা দয়া করে এক খ্রিস্টান দাস আদাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ফল নিয়ে যেতে বলেন। আদাস যখন ফল দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে ফল খেতে শুরু করেন। আদাস অবাক হয়ে জিজ্ঞেস করেন, এমন কথা তো আরবরা বলে না, আপনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মুহাম্মদ, আল্লাহর রাসূল। আদাস বলেন, আপনি কি ইউনুস নবীর কথা জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, তিনিও আমার ভাই, তিনি আল্লাহর নবী ছিলেন। এই কথায় আদাস এতটাই প্রভাবিত হন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে চুমু খেয়ে ইসলাম গ্রহণ করেন। এই সময় আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহি সাল্লামকে পাঠান এবং বলেন, পাহাড়ের ফিরিশতা তার সঙ্গে আছেন। ফিরিশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনি বললেই আমি এই দুই পাহাড় দিয়ে তায়েফবাসীকে পিষে ফেলব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রক্তাক্ত, ক্লান্ত এবং অপমানিত হয়েও বলেন, না, আমি চাই না তাদের ধ্বংস হোক। আমি আশা করি ভবিষ্যতে তাদের সন্তানরা হয়তো একদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। মদিনা শহরে তার এক ইহুদি প্রতিবেশী ছিল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করত।
সে প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের পাশে ময়লা আবর্জনা ফেলত। আশেপাশের মানুষ বিরক্ত হলেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলতেন না, বরং সবসময় শান্তভাবে সেই ময়লা সরিয়ে ফেলতেন এবং প্রতিবেশীর প্রতি দোয়া করতেন, হে আল্লাহ, তাকে হেদায়েত দিন, সে জানে না সে কি করছে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন সেই স্থানে ময়লা নেই। দ্বিতীয় দিনেও ময়লা দেখা গেল না। তিনি ভাবলেন, নিশ্চয়ই প্রতিবেশী অসুস্থ বা কোনো বিপদে আছে। তাই তিনি নিজেই গেলেন তার খোঁজ নিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজায় কড়া নাড়েন। ইহুদি লোকটি দরজা খুলে দেখে যে মানুষটিকে সে এতদিন অপমান করত, তিনিই তার খোঁজ নিতে এসেছেন। লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি আমার বাড়িতে কেন এসেছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কয়েকদিন ময়লা ফেলনি, তাই ভাবলাম তুমি অসুস্থ কিনা দেখতে এলাম। এই কথা শুনে ইহুদি ব্যক্তি কাঁদতে লাগল। সে বলল, তুমি তো সেই ব্যক্তি যাকে আমি প্রতিদিন অপমান করেছি, আর তুমি আমার জন্য দোয়া করো? নিশ্চয়ই তুমি সত্যিই আল্লাহর প্রেরিত নবী। তার হৃদয় গলে গেল। সে তখনই ইসলাম গ্রহণ করে।